আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে আজকে হয়তো অবশ্যই হেডলাইনে বুঝতে পারছেন বা থাম্বনেলে বুঝতে পারছেন যে পঞ্চান্ন টাকার মালে পঁয়ষট্টি টাকা লাভ। আসলে ভাই অবাক করা তথ্য, এই ধরনের তথ্য কেউ কাউকে দেবে না। আর আপনারা যারা এই ধরনের তথ্য পেতে চান তাহলে অবশ্যই আইভি শপিং টিপস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আপনারা সব কিছু জানতে পারবেন, ব্যবসা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনার কোনো না কোনো ভাই এবং আপুর সহযোগিতা নিতে হবে। তাই আমার ভিডিও দেখলে আপনার কারো সহযোগিতা নেওয়ার প্রয়োজন নেই। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। আসলে যাওয়ার আগে আরেকটা কথা না বললে নয়, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে আসলে ভাই কথা বললে অনেক কথা বলা যায়, তাই কথা আর বাড়াবো না, মূল আলোচনায় চলে যায়। যারা ব্যবসা করবেন একেবারেই পুঁজি নাই, একেবারেই অসহায় প্রতিবন্ধী, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। তো যাই হোক, আমি ব্যবসা করি বিধায় এই ধরনের ভিডিও দিতে পারি। আর অনেক ব্যবসায়ী ভাই এবং আপু আমার উপরে রাগ হবে হয়তো বা এই ধরনের সত্য কথা প্রকাশ করার জন্য। তা আসলে রাগ করলে আমার কিছু যায় আসে না, আমি তারটা খাইও না পড়িও না। হ্যাঁ, আমি যা বলি মুখতে বলি, আমি কারোটা খাইও না পড়িও না। তো আমি চাই আমার ভিডিও দেখে কোনো ভাই এবং আপুর উপকার হোক, এই জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা চাইলে এই কটন বারের ব্যবসাটা করতে পারেন। এটা পাইকারি কিন্তু কিনা প্যাকেট পঞ্চান্ন টাকা এক ডজন থাকে, আর দশ টাকা পিস বিক্রি করা, তাহলে আপনারা একশো বিশ টাকা বিক্রি করবেন। তারপরেও যদি না বোঝেন তাহলে ভাই এখানে আমার ব্যবসা না, আমি আপনাদের সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার ভিডিও থেকে শেখেন। হ্যাঁ, আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও চান এবং তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাইয়া এই ধরনের ভিডিও আরও দেবেন। আমি আপনাদের কমেন্টের উপরে আরও নিত্য নতুন ভিডিও বানাবো। আর বাংলাদেশে প্রোডাক্টের অভাব নেই, আপনারা কোন ধরনের ব্যবসা সম্পর্কে আইডিয়া চান সব ধরনের ব্যবসা আইডিয়া দিতে পারবো। এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান মিসেস আইভি এন্টারপ্রাইজ। হুম, আমি এখান থেকে সব ধরনের তথ্য দিতে পারি। আর এই প্রতিষ্ঠানের মালিকও আমি, এই ইউটিউব চ্যানেলের মালিকও আমি। আপনারা নির্ভয়ে সত্য যেটা সেই ধরনের মালের প্রোডাক্টের হিসাব পাবেন এবং ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা ভুলবেন না। আর আগামীতে যে ভিডিওটা দেবো আসলে ভাই শুনলে অবাক হয়ে যাবেন, আপনার মাথায় ঘুরে যাবে যে দুইশো নব্বই টাকার জিনিস কীভাবে পাঁচশো টাকা বিক্রি। হ্যাঁ, এই সত্য কথা কেউ কাউকে বলবে না। আপনারা যারা এই ধরনের তথ্য পেতে চান অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং যতটুকু সাপোর্ট এবং কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, ততটুকুর উপরে আমি ভিডিও বানাবো। আজকের মন এখানে।